আপনারা অনেকেই জানতে চেয়েছেন কীভাবে আসলে ফেসবুকে ভাইরাল হওয়া যায়। ফেসবুকে যে আপনার reels video আছে, আপনার একমাত্র মাধ্যম হচ্ছে reels video দিয়ে আপনাকে প্রথমত ভাইরাল হতে হবে। কারণ আছে reels ভিডিওগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যায়, বা হচ্ছে reels ভিডিওগুলোতে অনেক বেশি ভিউজ আসে। তাই যারা হচ্ছে ইউটিউবে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে প্রথমে শুরু করতে হবে reels video দিয়ে। reels video দিয়ে আপনি শুরু করলে তাহলে আপনার প্রথম অবস্থাতে আপনার reels ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। সেক্ষেত্রে আপনি পরবর্তীতে যখন আপনার ভিডিওগুলো সবাই দেখা শুরু করবে, আপনার একটা ভালো পরিমাণ একটা ফলোয়ার হবে, তখন হচ্ছে আপনি লং ভিডিওগুলো আপলোড করতে পারেন। তাহলে হবে কি, আপনার ভিডিওগুলো আসলে আপনার ফেসবুকের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো আপনার তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে ফেসবুকে মনিটাইজেশন পেতে হলে আপনার মিনিমাম হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম দরকার এবং হচ্ছে 5,000 ফলোয়ার দরকার। আর এটা আপনি খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন যদি আপনি reels ভিডিওগুলো আপলোড করে থাকেন। আর আমি আজকে এখন কিন্তু আমাদের পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু আম হয়েছে দেখতে, এই দেখেন আমগুলো। আর প্রচুর বাতাসও হচ্ছে এখানে, এই কারণে আমার ভিডিওতে সমস্যা হচ্ছে। আজকে কিন্তু খুব বেশি একটা গরম নেই, কারণ হচ্ছে কয়েকদিন আগে যে গরম পড়তো যে পরিমাণে, সেই গরমটা কিন্তু কমে গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরো বাতাস এদিকে। আর সো যেটা বললাম যে আপনাকে অবশ্যই ভাইরাল হতে হলে অবশ্যই আপনাকে প্রথমত অবস্থাতে আপনাকে হচ্ছে reels video দিয়ে আপনাকে ভাইরাল হতে হবে। আর লং ভিডিওগুলো আসলে প্রথমত অবস্থায় কেউ দেখতে চায় না, প্রথমত অবস্থায় আপনাকে শর্ট ভিডিও দিলে এগুলো সবাই দেখবে, প্লাস হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে।